তাহলে কি নাচবো, তাহলে কি কাঁদবো, এত রাগ, এত খুশি, এত সস্তা। এখন দেখাবো প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দুটো স্ট্রাকচারের উপর সেন্টেন্স আছে, সেই দুটো স্ট্রাকচার শিখে নাও, প্রতিদিনের কথায় এগুলো খুব ব্যবহার হয়। তাহলে কি নাচবো মানে কাউকে বিরক্তি নিয়ে একটা কথা বলা হচ্ছে, খুব রেগে বা বিরক্তি নিয়ে বলা হচ্ছে। তাহলে কি নাচবো কিভাবে বলবে? যেহেতু তালে, তালে মানে so, so shall I, shall I dance, তাহলে কি নাচবো। এখানে সো মানে হলো তালে। তাহলে ইংলিশ গঠনটা কি পাচ্ছ? So plus shall plus I plus verb one. So shall I dance, বিরক্ত নিয়ে, রাগ দেখিয়ে এই ধরনের কথাগুলো বলছো কাউকে। তাহলে তালে কি কাঁদবো? So shall I, so shall I cry, কি বলবে? So shall I cry, তাহলে কি কাঁদবো বা তালে কি কাঁদবো। ঘরোয়াভাবে আমরা তালে, তালে কি কাঁদবো, So shall I cry, তাহলে কি নাচবো, So shall I dance. পরেরটা, এরপরে দেখো এই যে এত রাগ, এত সস্তা, এত খুশি, এগুলোকে কিভাবে বলবে? এর জন্য দেখো এত রাগ, this much, this much, এত, এতর জন্য this much, this much anger, এত রাগ, ঠিক আছে? কি বলবে? This much anger, এত রাগ, এত রাগ ইংলিশে কি বলবে? This much anger. পরেরটা এত সস্তা কি বলবে? একইভাবে this much, এই this much মানেই হচ্ছে এত, this much cheap, this much cheap, এত সস্তা। তারপরেরটা এত খুশি, একইভাবে। তাহলে this much মানে কি জানলে? This much, this much মানে কি এত। তাহলে this much happiness, this much happiness, ঠিক আছে? তাহলে এত অর্থে this much, তারপরে তোমরা নাউন বসাচ্ছ, this much plus noun. আর তালে কি নাচবো, তালে কি কাঁদবো, এর জন্য কি so shall I dance, so shall I cry, এরকম ভাবে ইংলিশটাকে বলবে। তাহলে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের বাংলাগুলোকে এইভাবে ইংলিশে বলবে।